বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আর হিন্দু ভাইদের জন্য রয়েছে দুর্গাপূজার শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে অলঙ্কার অফিস থেকে যে বার্তাটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে চট্টগ্রাম অলঙ্কার অফিসের আশেপাশে এইরকম রোডের সাথে লাগানো রয়েছে প্রায় দশ কাঠা জায়গা। এরকম রোডের সাথে লাগানো রয়েছে প্রায় দশ কাঠা জায়গা। যারা এরকম রোডে কমার্শিয়াল স্পেসের জন্য জায়গা খুঁজছেন তারা অতি দ্রুত অলঙ্কার অফিসে যোগাযোগ করতে পারবেন। দাম এই রোডে যেখানে চলে আপনার এক কোটি বিশ তিরিশ লক্ষ টাকা দামের জায়গা, সেখানে আমরা আপনাকে পঁচানব্বই লক্ষ টাকা দিয়ে দিতে পারবো দশ কাঠা জায়গা। ঠিক এই রোডের সাথে লাগানো, ষাট ফুট রোডের সাথে, চল্লিশ থেকে ষাট ফুট রোডের সাথে লাগানো জায়গা রয়েছে আমাদের হাতে। এছাড়া চট্টগ্রামের প্রাণকেন্দ্রে প্রবেশদ্বারে এক এখান মোড়ের আশেপাশে কমার্শিয়াল স্পেস রয়েছে দুই কাঠার উপরে বিল্ডিং, দুই কাঠার উপরে বিল্ডিং যা আপনার চার কোটি টাকা মূল্য, সেটা আমরা আপনাকে তিন কোটি দশ লক্ষ টাকা দিয়ে সামান্য আলোচনা সাপেক্ষে দিয়ে দিব। দ্রুত যোগাযোগ করুন এইসব কমার্শিয়াল স্পেসগুলো পেতে। এই অফারগুলো সীমিত সময়ের জন্য। এছাড়াও অলঙ্কার অফিসের আন্ডারে রয়েছে আরও অনেক বাড়ি, ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি, কলকারখানা করার উপযোগী অনেক প্রজেক্ট রয়েছে অলঙ্কার অফিসের আন্ডারে। চট্টগ্রাম সাগরিকা গরুবাজারের অপোজিটে, গরুবাজারের বিপরীত পাশে রয়েছে তিন কাঠার একটি প্লট, তিন কাঠার উপরে ছয়তলার সিডের প্ল্যান, ছয়তলার ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট করা রয়েছে, চারতলার উপর রয়েছে কলাম, গ্যাসের লাইন সংযোগ সহকারে গ্যাসের লাইন সংযোগ সহকারে খুব দ্রুত একটি বিল্ডিং বিক্রি করা হবে ইমার ইমিডিয়েটলি। টাকার প্রয়োজনে মাত্র দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, মাত্র দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। যিনি নিতে আগ্রহী হবেন তিনাকে আর একটু সম্মানী করা হবে। অলঙ্কার সাগরিকা গরুবাজারের বিপরীত পাশে তিন কাঠার উপরে বাড়িটি কিনতে দ্রুত যোগাযোগ করুন অলঙ্কার অফিসের আন্ডারে। এছাড়াও রয়েছে যারা অল্প দামে বেশি জায়গা খুঁজছেন তাদের জন্য রয়েছে চট্টগ্রাম বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া ফেরিঘাটের আশেপাশে রয়েছে, চট্টগ্রাম বাঁশবাড়িয়া ফেরিঘাটের আশেপাশে রয়েছে আমাদের অসংখ্য জায়গা। যারা অল্প বাজেটের মধ্যে বেশি জায়গা খুঁজছেন, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, বিশ ঘন্টা, তাদের জন্য আমাদের হাতে রয়েছে অনেক প্রজেক্ট। আপনারা আমাদের সাথে অলঙ্কার হানিমুন টাওয়ার অফিসে যোগাযোগ করুন। নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা দিতে বদ্ধপরিকর অলঙ্কার হানিমুন টাওয়ার অফিস।
তথা আরএসসি প্রপার্টি। দীর্ঘ অনেক বছর আরএসসি প্রপার্টি কাজ করে আসছে নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা জমির কাজ নিয়ে, জায়গা জমির প্রজেক্ট নিয়ে। তাই দ্রুত নিঃসংকোচে নিশ্চিন্তে মনে নির্ভাবনায় আমাদের প্রত্যেকটা অফিসে যোগাযোগ করুন, কার কোথায় কী লাগবে। অলঙ্কার অফিসের আন্ডার রয়েছে অনেক প্রজেক্ট, আপনারা দ্রুত অলঙ্কার অফিসে যোগাযোগ করুন। অলঙ্কার অফিস হচ্ছে অলঙ্কার হানিমুন টাওয়ার, শিউলি পেট্রোল পাম্পের পাশেই, হানিমুন টাওয়ারের তৃতীয় তলা। আমাদের অফিসে নির্দিষ্ট ম্যানেজমেন্ট রয়েছে। আরএসসি প্রপার্টির বাইরে আপনারা কারোর সাথে যোগাযোগ করবেন না। আরএসসি প্রপার্টির ম্যানেজমেন্ট ছাড়া, ফিক্সড নির্ধারিত নির্দিষ্ট ম্যানেজমেন্ট ছাড়া অন্য কারোর সাথে কোনো প্রকার লেনদেন করতে গিয়ে যদি ধোকার মধ্যে পড়েন, সেক্ষেত্রে আরএসসি প্রপার্টি বিন্দু পরিমাণ দায়ী নয়। আপনারা আরএসসি প্রপার্টির ম্যানেজমেন্টকে যাচাই বাছাই করে নির্দিষ্ট অফিসে এসে তাদের সাথে কথা বলে তারপর আপনারা লেনদেন করবেন। এছাড়া বাহিরে কিংবা অন্য কোনো অফিসে আপনারা যদি লেনদেন করেন, সেক্ষেত্রে আরএসসি প্রপার্টি কোনো প্রকার দায়ী থাকিবে না। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কার কোথায় কী লাগবে জানাবেন। আরএসসি প্রপার্টি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন আপডেট আপডেট পেতে আমাদের এই ফেসবুক আরএসসি প্রপার্টি এবং ইউটিউব চ্যানেল আরএসসি প্রপার্টি এটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।